সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। বিয়ে কি হবে নাকি হবে না তা দেখবেন গল্পের এ পর্বে। রাতুল রুমে ঢুকে পাশে গিয়ে বলল, বিয়ের তারিখ এখনো ঠিক হয়নি, আর তোমরা শপিং নিয়ে আছো। আগে বিয়ের তারিখ ঠিক হোক, তারপর শপিং নিয়ে ভাবা যাবে। মা বলল, তারিখ তো ঠিক হয়েই আছে। রাতুল ভয় পেয়ে গেল। ওর অজান্তে এরা বিয়ের তারিখ ঠিক করে রেখেছে। তারিখ ঠিক হয়েছে মানে? আপু বলল, এক প্রকার তো ঠিক হয়ে আছে, তোর অফিসের কাজ শেষ হলেই তারিখ ঠিক করাটা শুধু বাকি। এমন সময় তোর অফিসের কাজ পড়ে গেল। মা বলল, তোর স্যারকে বলে দ্রুত কাজ শেষ কর। রাতুল ভাবছে এদেরকে কিভাবে বলবে, বিয়েটাও করতে চায় না। কেন যে তখন হাসতে গেলাম, সামান্য একটা হাসি এখন আমার গলায় কাটার মতো আটকে গেছে। মেয়েটা তো সবকিছু আমার উপরে ছেড়ে দিয়ে নিজে ঠিকই শান্তিতে আছে। সে তার বাবার কাছে, আমার পরিবারের কাছে, সবার কাছে ভালো থাকবে। মাঝখান থেকে আমি তাদের চোখে খারাপ হয়ে যাব। ইচ্ছা করছে মেয়েটার সব কুকীর্তি সবাইকে বলে দেই। এখন তো মেয়েটার পরিবার ভাববে আমি মেয়েটাকে বিয়ে করতে চাই না, তাই এসব ছড়াচ্ছি। কি একটা ঝামেলায় পড়লাম। সত্যি বললেও সমস্যা, আর মিথ্যা বললেও। এখন এদেরকে শপিং করা থেকে কিভাবে আটকাবো সেটাই ভেবে পাচ্ছি না। মা আমাকে বলল, কি রে দাঁড়িয়ে আছিস কেন? তুই রেডি হোসনি কেন এখনো? তাড়াতাড়ি যা, সময় নেই একদম। মেয়ে পক্ষ কিন্তু আমাদের আগে চলে আসবে। কথাটা শুনে মনে হলো যেন কারেন্টের শক খেয়েছি একটা। আমি বললাম, মেয়ে পক্ষ আসবে মানে? কোথায় আসবে? আপু বলল, আসলে তুই একটা গাধা, দুই পরিবার সবার পছন্দ মতো একসাথে শপিং করব, তারা এসে পড়বে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে, তারা আমাদের জন্য অপেক্ষা করবে, কেমন দেখায় বল? ভাবিও আসবে, ভালো করে রেডি হয়ে নাও। বিয়ের আগে ভাবি তোমাকে যা কেয়ার করে, বিয়ের পর কি হবে কে জানে। তবে যাই বলো, ভাবি কিন্তু মাশাল্লাহ। কি বলবো বুঝতে পারছি না। আমরা চাচ্ছি বিয়েটা ভাঙতে, আর ওরা সবাই শপিং নিয়ে আছে। এত কিছুর পর তো বিয়েটা ভাঙা মুশকিল হয়ে যাবে। তখন তো সবাই বলবে আগে কেন বলিসনি। তাদেরকে যে বলবো বলার মতো সিচুয়েশন পাচ্ছি না। আমার রিলেটিভরা সবাই আছে। যখনই বাসায় আসি তখনই দেখি তারা বিয়ে নিয়ে ব্যস্ত। কিছু বলার সুযোগ পাচ্ছি না। আমার পরিবারকে আগে বলতে হবে, তারপর মেয়েটার পরিবারকে। সবাই রাস্তায় জড়িত হয়ে হাঁটছে শপিং এ যাওয়ার জন্য। সবাই সামনে হাঁটছে আর রাতুল ও কাজল পেছনে হাঁটছে। মেয়েটা আমার দিকে রাগীভাবে তাকিয়ে থেকে বলল, আপনাকে বলেছিলাম বিয়েটা ভাঙতে, আর আপনি তাদেরকে নিয়ে শপিং করতে চলে আসলেন। আপনাকে যে কি করতে ইচ্ছা করছে দেখুন, ক্ষতি কিন্তু আমারই হচ্ছে। শপিং কিন্তু ছেলে পক্ষই করবে। যখন শুনলেন কেউ শপিং করাবে, অমনি নাচতে নাচতে চলে আসলেন। বিয়েটা হোক বা না হোক, আপনার তো শপিং করা লাগবে। আপনার জন্য যা খরচ হবে তার সবটা আমাকে দিতে হবে বলে দিলাম। আর আমার বাবা বুঝি কিছু দেবে না? আপনারাও দিবেন, আমরাও দিব, সমান। দিবে তো শুধু একটা শেরওয়ানি, পাঞ্জাবি, জুতা, আর আমাদের তো কত কিছু দিতে হবে। আপনার সাজ সরঞ্জামেই তো এর থেকে বেশি খরচ হয়ে যাবে। তারপর কত দামের শাড়ি দিতে হবে, মনে হলে আমার মাথা ঘোরে। আমরা যা দিব সবকিছু আলাদা করে রাখবেন, একটারও প্যাকেট খুলবেন না, সবকিছু আমি ফেরত নিব। সত্যি আপনি একটা অভদ্র, সেই সাথে অনেক ছোট মনের মানুষও। আমি কি জাকাত দিচ্ছি নাকি যে আমাকে বড় মনের হতে হবে? জাকাত যাদের দেওয়া উচিত তাদের দিব, আপনাদের না। কাজলের মন চাচ্ছে ঘুষি মেরে তার নাকটা ফাটিয়ে দিতে। নিজেকে শান্ত রেখে বলল, আপনি তাদেরকে শপিং করাতে কেন নিয়ে আসলেন? কাজলের মোবাইলে কল আসলো। তা দেখে রাতুল বলল, যান যান, বয়ফ্রেন্ডের সাথে কথা বলুন এক পাশে গিয়ে। কাজলের রাগ উঠছে। সবার কেনাকাটা শেষে বাড়িতে ফিরছে রাস্তায়। সবাই আগে আর রাতুল ও মেয়েটি পেছনে হাঁটছে। রাতুল বলল, এক পাশে দাঁড়ান, ওরা হাঁটুক। কাজল দাঁড়িয়ে বলল, হ্যাঁ বলুন, আপনার বয়ফ্রেন্ডের নাম কি? সে কি করে? আপনাকে কেন বলবো? আচ্ছা বলা লাগবে না, আমার কাছে একটা আইডিয়া আছে, তাতে বিয়েটা সহজেই ভেঙে যাবে। বলুন, আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যান, সব খরচ আমি দিব। তারপর অনেক বছর পর আসবেন, তখন আপনার বাবা তার নাতি নাতনি দেখে সব কষ্ট ভুলে যাবে।
আপনি যেমন অভদ্র, আপনার আইডিয়াও অভদ্র। আমি কোথাও যাব না, কিছু বলবো না, যা করার আপনি করবেন। বিয়েটা আপনি ভাঙবেন। বারবার আমাকে অভদ্র বলে অপমান করবেন না তো। আমি কিন্তু সবসময় আপনার সাথে ভালো ব্যবহার করি, আর আপনি সবসময় আমাকে অপমান করে কথা বলেন। আপনার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে চাই, কল দিন তাকে। আপনি ওর সাথে কেন কথা বলতে চান? কেন আবার? এত বড় ঝামেলায় আছি, তাকে তো জানাতে হবে। পরে তো সে আবার আপনার মতো আমাকে খারাপ ভাবতে শুরু করবে। আর কিভাবে কি করা যায় সেটা নিয়েও তার সাথে আলোচনা করতে হবে। আপনাকে খারাপ ভাবার কিছু নেই, কারণ আপনি অলরেডি খারাপ আছেন। ওর সাথে আপনার কথা বলতে হবে না, পরে উল্টোপাল্টা কিছু বলে ফেলবেন। আপনার আচরণ যে কেমন তা তো জানেনই। দেখুন, সব সময় আপনি আমাকে এমন করে বলবেন না তো। এমনিতেই কত বড় ঝামেলায় আছি, আপনি তারও বাড়িয়ে দিচ্ছেন। আপনাকে বললাম তার সাথে কথা বলতে হবে, তা না করে উল্টো আমাকে এসব বলছেন। ঝামেলা তো আপনি নিজেই বাঁধিয়েছেন। আপনাকে কে বলেছিল শপিং করতে আসতে? আবার আমার পরিবারকেও নিয়ে এসেছেন। আমি নিজের পায়ে নিজে কেন কুড়াল মারতে যাব? আমি তো জানতামও না শপিং করার কথা। আমি বাসায় যাওয়ার পর তারা আমাকে নিয়ে আসলো। সে যাই হোক, ওর সাথে আপনার কথা বলতে হবে না, বিয়েটা আপনাকে নিজেই ভাঙতে হবে। অবশেষে রাতুল বাসায় আসলো। বাসায় আসার পর ওর আপু যা বলল তাতে ওর মাথায় আকাশ ভেঙে পড়ল। আপু বলল, তোর ভাইয়ার তো আর বেশি দিন ছুটি নেই, তাই বিয়েটা 2-3 দিনের মধ্যেই হবে। তোর সময় না থাকলে সাদামাটা ভাবেই বিয়েটা হোক, পরে সময় বুঝে সবকিছু করা যাবে। কাজী সাহেব সাথে যাবে, বিয়েটা পড়াবে, তারপর আমরা মেয়ে নিয়ে আসবো বলেই আপু চলে যায়। হঠাৎ আপু এমন কিছু বলবে তার জন্য প্রস্তুত ছিলাম না। ভেবেছিলাম যে করেই হোক বিয়েটা আটকাতে পারবো। আজকে বাসায় এসে এটা নিয়ে কথাও বলতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই তারা আমাকে চমক দিয়ে দিল। বিয়ের সব প্রস্তুতি শেষ তাদের, অথচ আমি কিছুই জানি না। এক দুদিনের ভেতরে তারা সবকিছু শেষ করেছে। এখন তাদের কিভাবে বলবো আমি এই বিয়েটা করতে চাই না, সেটাই মাথায় আসছে না। একদিকে আমার পরিবার, অন্যদিকে ওই মেয়েটা। কি করলে যে এসব ঝামেলা থেকে মুক্তি পাবো তাও জানি না। যা করার তা তো আমাকেই করতে হবে। মেয়েটা নিজে থেকে কিছুই করতে পারবে না। সবাইকে দেখাবে সে বিয়েটা করতে চায়, অথচ আমাকে প্যারা দিচ্ছে বিয়েটা ভাঙার জন্য। ওদিকে কাজলের বাবা কাজলকে বলল, রাতুল খুবই ভালো একটা ছেলে, আমি জানতাম তোরও রাতুলকে পছন্দ হবে। ওর সাথে থাকলেই বোঝা যায় তুই কতটা খুশি। এখনই একে অপরের সাথে এমন ভাবে কথা বলছিস, মনে হয় তোরা কত আগে থেকে চিনিস। আমি ভেবেছিলাম হয়তো আমি ভুল করছি, তোর সাথে চুক্তি করে বিয়েটা দিচ্ছি, কিন্তু আমি জানতাম তুই রাতুলকে পছন্দ করবি। কাজল হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। বাবা সেখান থেকে হেসে মাথায় হাত বুলিয়ে চলে যায়। সবাই সবকিছু পজিটিভ ভাবে নিচ্ছে, একবার নেগেটিভ ভাবে নিলে সবকিছু ঠিক হয়ে যেত। এখন যদি ওর বাবাকে সত্যিটা বলে দেয় তাহলে ওর বাবা অনেক কষ্ট পাবে। এমনিতেই তার হার্টের সমস্যা আছে, তাই যা করার ওই অভদ্র ছেলেটাকেই করতে হবে। তাকে এই বিয়েটা ভাঙতে হবে। তাকে একটা কল দেওয়া উচিত। সে তো বলল আজকে বাসায় গিয়ে সবাইকে বলবে, দেখি কি হলো। কাজল রাতুলকে লাগাতার কল দিয়ে যাচ্ছে, আর ওদিকে রাতুল কেটে দিচ্ছে। এটা দেখে রাতুলের পরিবার হাসতে লাগলো। তারা বুঝতে পেরেছে কাজল কল দিচ্ছে। রাতুল সবার সামনে কথা বলতে লজ্জা পাচ্ছে, তাই কেটে দিচ্ছে। দুলাভাই বলল, এখনই এক মুহূর্ত কথা না বলে থাকতে পারো না, বিয়ের পর তো আমাদেরকেই ভুলে যাবে। রাতুল কিছু না বলে রুমে চলে আসলো। রাতুলের কাজলের উপর অনেক রাগ আছে। ও ভেবে পাচ্ছে না কিভাবে ওর পরিবারকে বলবে। তার উপর কাজল এখন কল দিল, সবাই তো আর উল্টাপাল্টা ভাবলো। আর এখানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিয়ে আমাদের গল্পের দ্বিতীয় পর্ব শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এ গল্পে আসলে হচ্ছে কি, কেন ছেলে আর মেয়ে বারবার বিয়ে ভাঙতে উঠে পড়ে লাগলো? তাহলে কি অবশেষে এই বিয়ে হবে? সবটা জানতে কমেন্ট করুন তৃতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।